গ্রামের দিকে এই যে বৃষ্টি হওয়ার পরে রাস্তাগুলা, হ্যাঁ, এই এখন যে পরিবেশ, আর একটুখানি বৃষ্টি হইলেই এই রাস্তা দিয়ে বাইক চালানো যে কতটা কষ্টকর, কতটা রিস্কি, সেটা বলে বোঝাইতে পারবো না। আর এত পিচ্ছিল, যারা বাইকার ভাইরা রয়েছেন ভিডিওটা দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। এখানে একটুখানি অসতর্ক হইলেই মোটামুটি কেল্লা ফতে। তো এই যে ওই ভাটার গাড়িগুলা এই মাটিগুলা নিয়ে যায়, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সকল পুকুর থেকে মাটিগুলা কাটা হয়, তখন এরা ওইটা সংগ্রহ করার পরে যদি একটু পরিষ্কার করে ফেলে, কিছু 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 জায়গায় দেখেছি পরিষ্কার করে ফেলে, বাট তাহলে আর এরকমের কিছু হয় না। নাহলে তো দেখলেন অবস্থা, হয়তো ওইদিকে বৃষ্টি হয়েছে এদিকে বৃষ্টি হয় না, এই জন্যই বুঝতে পারতেছে না। বৃষ্টি হইলে বোঝা যায় তো কেমন।